যে কোনো চলে যাওয়াই অনেক কষ্টের। আব্বু আম্মুর চলে যাওয়াটা সত্যি মেয়েদের কাছে আরও বেশি কষ্টের। অনেকটা দিন আব্বু আম্মু ছিল, অনেক সময় কাটিয়েছিলাম অনেক আনন্দের। আজকের ব্লগে আব্বু আম্মুর এই গল্পটার সাথে শেয়ার করব পোলাও নিয়ে, বিদায় খাওয়ার নিয়ে একটা মজার ঘটনা আমার নানার আর আমার দাদুর। আসসালামু আলাইকুম, আশা করছি ব্লগটির সাথে থাকবেন এবং সে গল্পটি উপভোগ করবেন। চলে যাব চলে যাব আব্বু আম্মু করতেছিল, আর আমিও আপনাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম, দুষ্টমি করেছিলাম, আব্বুর সাথে করেছিলাম, আম্মুকে চেতিয়েছিলাম, কিন্তু সত্যি যাওয়ার দিন চলে আসছে। তো তারা যেহেতু যাবে, আপনাদের সাথে তো দিন শেয়ার করেছিলাম যে আব্বু যেন মুরগিটা এনেছিল, তো সেই মুরগিটা আম্মুই রান্না করতেছিল, কারণ আমার মায়ের হাতের মাংস, বিশেষ করে মুরগির মাংস বা গরুর মাংস আলাদা একটা টেস্ট। তো যাই হোক, সকালবেলা হচ্ছে আম্মু নিজে হচ্ছে ঘুম থেকে উঠে সেদিন গরুর মাংস করছে, আর আমার হেল্পিং হ্যান্ড ছিল, সে হচ্ছে রুটি বানিয়েছে। তো সবাই সকালবেলা চালের রুটি গরুর মাংস খেয়েছিল, সেখানের অনেকগুলো গরুর মাংস রয়েছিল। আর এইদিকে হচ্ছে আব্বুর জন্য এই ট্যাংরা মাছগুলো ওই দিন ধুয়েছিলাম, দেখেছিলাম এত টাটকা ছিল। তো চিন্তা করলাম কি এই এগুলো থেকে আব্বুকে একটু খাওয়াবো না, কিন্তু আমার মা বাবা এর থেকে ভালো ভালো মাছ টাটকা কিন্তু তারা খায়, কিন্তু ওই যে দেখা গেছে মনে মানে না, কারণ আমার বাবা কিন্তু খুব ভালো মাছ কিনতে পারে, মানে অনেক মাছ কিনতে পারে, ঠিক আছে, আর ফ্রেশ। আর আমরা বাড়িতে গেলেও বিভিন্ন ধরনের মাছ, কিন্তু তারপরও আমার মনে মানতেছিল না। তা আম্মু বারবারই নিষেধ করতেছিল, তুই যে করতেছিস তোর বাবা এক পিসও খাবে না। তো যাই হোক, তারপর আমি জোর করে দেখেন না অল্পও করছি। আর এইদিকে আপনারা তো সবাই জানেন আপনাদের আপু হচ্ছে কোরমাটা করতে পারে না, করতে পারলেও সে নিজের মতো করে, বাট অথেন্টিকভাবে পারে না। তো এদিকে হচ্ছে আমার আম্মু কোরমাটা করতেছিল। এবার আসি আমার দাদু আর আমার নানার একটা গল্প এ পোলাও নিয়ে। একটা সময় কিন্তু অনেক আগে পোলাও করা, রোস্ট করা বা এগুলো করা মানে একটা বিদায় খাওয়ার মতো ছিল। তো আমার নানা আসছিল আমাদের বাড়িতে, মানে আমার দাদা বাড়িতে। তো সে যেদিন আসছিল সেই দিন দুপুরবেলায়, মানে আমার নানা ব্যাগ টেক নিয়ে আসছে, আমি ছোট ছিলাম, কয়েকটা দিন সে থাকবে। এইদিকে হচ্ছে আমার দাদু, ঠিক আছে, উনি হচ্ছে আমার নানার জন্য পোলাও রান্না করছে। তো পোলাওর সাথে আরও যা যা আছে সবই করছে। এখন নানা খেতে বসে পোলাও দেখে তার তো মাথা গরম, আসলাম মেয়ের বাড়িতে বেড়াতে, আর উল্টো হচ্ছে আমাদেরকে মানে দুপুরবেলায় বিদায় খাওয়ান দিয়ে দিল। আমার নানা তো খাবার দাবার শেষে, এখন তো আর নানা থাকবে না, কি অবস্থা, হায় রে, নানাকে নাকি আর রাখবি না, না তাহলে কেন আপনারা আজকে ফলো করছেন? সেই তো নানা নাকি মানে না, অনেক রাগ টাগ। তারপর আমার দাদু টাদু সবাই বুঝিয়ে শুনিয়ে আমার দাদা মানে নানাকে ঠান্ডা করছিল। তো আমার মা হচ্ছে সেই থেকে আজ পর্যন্ত যখনই পোলাও রান্না করি, মানে যতবার পোলাও রান্না করি, আম্মুর ওই কথাটা আম্মু বলে, আর ওইটার জন্যে হচ্ছে আব্বুকে বারবার চেঁচাইতেছিলাম, কারণ তার শ্বশুর তো এটা করছিল যে মানে পোলাও রান্না করছে মানে বিদায় খাওয়ান দিয়েছে, এখন তার থাকা যাবে না। তো আব্বুরা যেদিন চলে যাবে সেই দিনও পোলাও রান্না করতেছিলাম। তো আব্বু হচ্ছে রান্নাঘরের সামনে ছিল, আমি বলতেছি আব্বু আজকেও কিন্তু পোলাও রান্না করতেছি, আপনারা কিন্তু রাত্রে থাকলে আর রান্না টান্না করতে পারবো না, বলে দিলাম, বিদায় খাওয়ান আর কতবার দিব। তো এগুলা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম, আসলে সেটাই বলছিলাম। অনেকটা দিন যেহেতু একসাথে ছিলাম ভালোই লাগছিল, বিশেষ করে আব্বুকে পেয়ে বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, সেদিনটা ছিল শুক্রবার, যেদিন আব্বু আম্মু গিয়েছিল, ওটা অনেক আগের ভিডিও, আপনারা তো অবশ্যই বুঝতে পারেন বা যারা আমার ভিডিও দেখেন তারা। তো এদিকে হচ্ছে ও বিছানা টিছানা এগুলো একটু গুছাচ্ছে, আর আমাদের সকালবেলা নাস্তা টাস্তা করার পরে বিছানা টিছানার অবস্থা খুবই গুরুতর থাকে, যদি কখনো একবার দেখাই তাহলে বুঝবেন। তো এদিকে হচ্ছে ও সব গুছিয়ে নিচ্ছে, আমাদেরও রান্নাবান্না সব শেষ, আম্মুও করেছে আমিও করেছি। রান্নাবান্না শেষে যেহেতু আব্বু আম্মু চলে যাবে, লঞ্চে তাড়াতাড়ি ছেড়ে দেবে, একটু আগে যেতে বলছে। তা আব্বু আম্মুকে হচ্ছে একদম 1:30টার দিকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাট আসলে খেতেই পারে না। তো খেয়ে টেয়ে হচ্ছে আব্বু আম্মু 3টার দিকেই চলে যাচ্ছিলো। আসলে চলে যাওয়া বা যে কোনো যাওয়াটাই অনেক কষ্টের। তারপরে যখন যাচ্ছিল অনেকটা খারাপ লাগতেছিল, বা আমার থেকে আমার বাচ্চাদের বেশি, বিশেষ করে সানবির চেহারাটা বা হাসিটা দেখি সবাই বুঝতে পারতেছেন। তো সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য। আসসালামু আলাইকুম।